আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া করো মেলা আমরা যখন আকাশের তলে ওরাইছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিনপুরি দেও দানা পাতাল পরী রাজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব নাহি হবে আর আকাশ আলোক বাঁধিয়ানি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটিমার অঙ্গ পুষ্ট করে আনিবে অটট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে তোমাদের গানে কল তানে উছসি উঠিবে নদী সরস করিয়া তৃণ তরুরে বহিবে সে নিরুপথি তোমরা আনিবে ফল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর জগত করিবে মধুময় প্রাণী প্রাণী বাঁধি priti door